আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ওমেন্স ক্যাপ ডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সো সবগুলো হচ্ছে কটনের মধ্যে আরামদায়ক কালেকশন দেখাবো। ফার্স্ট অফ অল দেখাচ্ছি এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে। এটা এটা হচ্ছে আপনার সাইড এরকম সুন্দর করে, আচ্ছা এটা কি সাইডে পকেট আছে?
জি,
আচ্ছা, এটা কিন্তু সাইডে পকেট আছে এবং পকেটের পোর্শনেই কাজ করা, বডিতে হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, নিচে লেস ওয়ার্ক থাকবে, ওড়নাটা পিওরের মধ্যে। তবে এটার দাম কত পড়ছে?
এটা পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
খুব সুন্দর কালার আছে, যেটা হচ্ছে আপনার মেরুন কালার। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে। ড্রেসটা কিন্তু সাইডে পকেট আছে, সালোয়ার থাকছে আর ওড়নাটা হবে পিওরের মধ্যে। প্রাইসটা পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
নেক্সট কালার দেখাচ্ছি, এই যেটা একটা আছে অলিভ কালার, সেম দাম এগারোশো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
এগারোশো পঞ্চাশ,
প্রাইসটা একই থাকছে। এটা একটা কালার রয়েছে, সেম প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা, সালোয়ার একই থাকবে।
পঞ্চাশ
আচ্ছা, আরেকটা কালার হবে এটার মধ্যে, যেটা হচ্ছে মাস্টার্ড কালার, দামটা একই, অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি এগারোশো পঞ্চাশ। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
এগারোশো পঞ্চাশ।
নেক্সট ভাই এটা একটু দেখিয়ে দেন, এটা কি একটি কালার না?
হ্যাঁ, এটা একদম নতুন আসছে।
নতুন আসছে কটনের মধ্যে, এটা হচ্ছে প্রিন্ট করা থাকবে, দেখতে পাচ্ছেন। আর হাতাতেও সেম, সালোয়ারটা প্যান কাটিং এ ব্ল্যাক থাকছে আর ওড়নাটা বড় না, পাশাপাশি প্রিন্টের ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি।
জি,
নেক্সট এই ড্রেসটা দেখাই, এটার মধ্যে কালার কি চারটা? আচ্ছা, এটার ওড়নাগুলো কন্ট্রাস্টে, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা, বডিতে হাতায় জামার নিচে, সালোয়ারটা প্যান কাটিং আর ওড়নাটা পেঁয়াজ কালারের মধ্যে সম্পূর্ণ ওড়নাতে কাজ করা থাকবে।
চারটা কালার হবে,
এটার দাম কত পড়ছে?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
তেরোশো পঞ্চাশ। দেন এটা একটা আছে ম্যাজেন্ডা কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ,
আচ্ছা, আরেকটা হচ্ছে এই যে ব্লু কালার, এটার সাথেও সেম সালোয়ার, প্রাইসটা কি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো এই যে পিচি টাইপের অরেঞ্জ কালারটা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা কি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটার মধ্যে কালার কি দুইটা? আচ্ছা, এটার মধ্যে অনেকগুলো কালার আছে। কট এটা হচ্ছে রেয়ন কটন, পুরো ড্রেসেই কাজ, সালোয়ারের নিচেও কাজ, ওড়নায় কাজ। দাম পড়বে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা থাকবে।
এটা একটা কালার আছে সেম বারোশো।
জি,
ওকে, সালোয়ারটা পেয়ে যাবেন, দামটা কি বারোশো। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই কালারটা, একই দাম অনলি বারোশো টাকা, সালোয়ার একই সেম বারোশো। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি।
বারোশো টাকা,
নেক্সট এটা আরো কালার হবে, যেমন এইটা বটল গ্রিন, প্রাইস থাকছে অনলি বারোশো।
মাত্র বারোশো। একদম কমফোর্টেবল কটনের মধ্যে হবে আপনার।
আরো দুইটা কালার হবে, একটা হচ্ছে বাসন্তী কালার, বারোশো টাকা প্রাইস। আচ্ছা, সালোয়ার একই বারোশোতে পেয়ে যাচ্ছেন।
সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এটা একটা আছে পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইসটা একই অনলি বারোশো টাকা। আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
বারোশো টাকা।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা,
এটা লাখনৌ গারারা তো থাকবে।
গারারা, সালোয়ার হবে গারারা, ওড়না হবে কাজ করা, প্রাইসটা একই বারোশো।
এটা পড়বে বারোশো,
কালার দেখাচ্ছি, পেঁয়াজ কালার, সেম দাম বারোশো টাকা, সালোয়ার পেয়ে যাবেন অনলি বারোশোতে।
মাত্র বারোশো টাকা,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এটার কালার ব্ল্যাক, প্রত্যেকটার সাথে সালোয়ার হোয়াইট হবে, বারোশোতে।
মাত্র বারোশো টাকা।
আচ্ছা, দেন এটা হচ্ছে ম্যাজেন্ডা, সেম দাম বারোশো।
জি,
ওকে, দেন এটা একটা আছে গ্রেপ কালার, একই দাম মাত্র বারোশো টাকা।
সাইজ কিন্তু আপু থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স পর্যন্ত হবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ পাবেন, প্রাইস একই বারোশো।
এছাড়া হোলসেল পারপাসে যোগাযোগ করতে পারে, সেক্ষেত্রে দাম ভিন্ন হবে।
যোগাযোগ করতে পারেন, ভিন্ন হবে। এটা অলিভ কালার, প্রাইসটা একই বারোশো। আচ্ছা, এই ড্রেসটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর, বডিতে কাজ করা পুরো ড্রেসে। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটা কিন্তু আফগান সালোয়ার দিয়ে, ওড়না পিওরের কাজ করা। কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার, প্রাইসটা একই বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা,
কালার দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক, সেম বারোশোতে। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস অনলি বারোশো।
বারোশো টাকা,
নেক্সটটা দেখাই, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, প্রাইসটা সেম মাত্র বারোশো টাকা।
বারোশো,
আরেকটা কালার হবে এই যে সি ব্লু কালার, এটার সাথেও সেম সালোয়ার ওড়না হবে, প্রাইসটা কি মাত্র বারোশোতে।
বারোশো টাকা।
আচ্ছা, গারারা কি এটা আরেকটা কালার আছে?
হ্যাঁ,
আচ্ছা, এটা একটু দেখিয়ে দিই, এটা অলিভ কালার, এটার দাম কত ছিল যেন ভাইয়া?
এটা বারোশো টাকা ছিল,
এটাও বারোশো ছিল। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা কটনের মধ্যে দুইটা কালার। সো এটা কিন্তু একদম পিওর কটন, রাফ ইউজের জন্য বেস্ট হবে। এটা সালোয়ার ওড়না থাকবে কটনের মধ্যে, এটার প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
এটা একটা কালার আছে, সেম দাম মাত্র নয়শো পঞ্চাশ। সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
নয়শো পঞ্চাশ।
সো যাই নিতে চাচ্ছেন চলবেন ওমেন্স কেয়ার বিডি, নিউ কিস্টি কমপ্লিট, বিশ্ব বিলাসের তৃতীয়তলা, স্বপ্ন একশো সাত। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।